আসসালামু আলাইকুম। নতুন একটা গাড়ির ভিডিও নিয়ে আমি চলে আসলাম সেই সাতক্ষীরা থেকে মোহাম্মদ সাইদুল ইসলাম। এই গাড়িটার নাম হচ্ছে হোন্ডা স্রেম, হোন্ডা কোম্পানির একটি গাড়ি। গাড়িটা খুব সুন্দর দেখতে আর খুব কম প্রাইসের ভিতরে এই গাড়িটা কিনুন। একদম টিন বডি। এই গাড়িটায় ইঞ্জিন আছে, ইএফআই ইঞ্জিন বসানো আছে। খুব কম প্রাইসের ভিতরে এই গাড়িটা পেয়ে যাবেন। আর আসার আগে আমার কাছে ফোন দিয়ে আসবেন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। এই গাড়িটার মূল্য সরি এই গাড়িটার মডেল হচ্ছে উনিশশো উনিশশত নিরানব্বই মডেল আর দু হাজার তিনে রেজিস্ট্রেশন। হোন্ডা কোম্পানির একটি গাড়ি, খুব ফ্রেশ অবস্থা আছে। আমি ভালোভাবে দেখাচ্ছি, আপনারা ভালোভাবে দেখেন। এই গাড়ির খুব কম দামে বিক্রি হবে, খুব কম দামে। এটা লং টাইম কাগজ ফেল। এটা লং টাইম বলতে আঠারো সাল পর্যন্ত কাগজ ছিল, তারপর আর করা হয়নি। এটার মূল মহাজনের সব কিছু আছে। গাড়িটা আমি ভালোভাবে দেখাচ্ছি। এটা হোন্ডা স্রেম, হোন্ডা স্রেম কোম্পানির একটি গাড়ি, সেভেন সিট। এটা হলো সেভেন সিটের গাড়ি। এটা এসি কমপ্লিট ছিল, এসিটা লাইন চেক দিয়ে আবার কাজ করাতে হবে। যারা নেবেন তারাই করাই নেবেন। আমাদের এই অবস্থায় কেনা, আবার এই অবস্থায় সেল হচ্ছে। এই গাড়ির ভিতরের অবস্থা দেখেন, অল অপশন অটো, এই যে অটো, এই যে গিয়ার শিফট, একটা টিভি লাগানো আছে, ড্যাশবোর্ড খুব সুন্দর অবস্থা আছে। কোথাও মাইর খাওয়া পচা দেখাইতে পারলে টাকা ফেরত। একদম টিন বডি গাড়ি, সেভেন সিটের গাড়ি। এর ভিতরে সেভেন সিট ভালোভাবে দেখেন, অন্ধকারে ভালো দেখা যাচ্ছে না। এক সিট, এই দুই লাইন, এই তিন লাইন, তিন লাইনের সেভেন সিট। মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস। আপনারা যারা নিতে পারবেন, যারা পার্সোনাল চালাবেন তাদের জন্য এই গাড়িটি। আঠারো সাল পর্যন্ত কাগজ, চাইলে কাগজ কমপ্লিট করতে পারেন আপনারা। সব কিছু আছে, টিন নাম্বার, এনআইডি কার্ডের ফটোকপি, মূল মালিকের সব আছে। এটা তিন লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছি। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা আমাকে নক দেবেন। ভিতরের অবস্থা আবার একটু ভালো করে দেখাই। এটা ইএফআই ইঞ্জিন লাগানো আছে, ইএফআই পনেরোশো সিসি, পনেরোশো আশি সিসির ইঞ্জিন লাগানো আছে। আর কোথাও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, কোনো খোলা কাটা মাইর নাই, গাড়ি একদম ফ্রেশ অবস্থা আছে। তিন লক্ষ আশি হাজার টাকা দাম।
আঠারো সাল পর্যন্ত কাগজ, সিট কভার নতুন ইনস্টল করা, আর ড্যাশবোর্ড এবং সব কিছু ওকে। এলপিজি চলে, তেল এবং এলপিজি দুটোই চলে। এসি কয়েকদিন আগে খুব ঠান্ডা হইতো, এখন লাইন চেক দিয়ে কাজ করাইতে হবে, কিছু টাকা খরচ হবে, এই জন্য আমি করাইনি, টাকা পয়সা নাই কাছে। এই যে ব্যাকডালার অবস্থা খুবই সুন্দর। এই যে এলপিজি সিলিন্ডার, তিন লক্ষ আশি হাজার টাকা দাম। আপনারা সামান্য কিছু কম বেশি করে নিতে পারবেন গাড়িটি। আর গাড়ি দেখতে হলে, নিতে হলে আমার লোকেশনে আসতে হবে সাতক্ষীরা থেকে পনেরো কিলোমিটার নিচে, বুধহাটা ইউনি বুধহাটা ইউনিয়ন পরিষদ। এই যে সেভেন সিট, সেভেন সিটের গাড়ি তিন লক্ষ আশি হাজার টাকা দাম। হোন্ডা কোম্পানির গাড়ি, উনিশশো নিরানব্বই মডেল, দু হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, পনেরো ষাট তেইশ। এটা স্মার্ট কার্ডের গাড়ি, চাকাগুলো ফ্রেশ, ইঞ্জিন আছে ইএফআই। আপনি ইএফআই ইঞ্জিন যখন তখন যে কোনো জায়গায় মিস্ত্রি মেকানিক সব মাল পেয়ে যাবেন। আর যে কোনো মেকানিক এই এই কাজগুলো করতে পারবে যদি কখনো কোনো সমস্যা হয়। ইএফআই ইঞ্জিন, পনেরোশো আশি সিসির ইঞ্জিন। ভিডিওটি বেশি দেরি করবো, বড় করবো না, দাম বলে দিছি। আর ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করুন। গাড়ি আমাদের উঠানো, হালকা কিছু সামান্য পাঁচ দশ হাজার টাকা লাভ হলে আমরা সেল করি। পাঁচ দশ হাজার টাকা লাভ হলে আমরা গাড়িটি সেল করি। খুব সুন্দর দেখতে, লুক এত সুন্দর যেন একটা পঁয়ত্রিশ লাখ টাকা দামের গাড়ি দাঁড়ায় আছে, মনে হচ্ছে যেন পঁয়ত্রিশ লাখ টাকা দামের গাড়ি দাঁড়ায় আছে। তিন লক্ষ আশি হাজার টাকা দাম। সব কিছু মূল মালিকের স্টাম্প, মূল মালিকের বিলাইং স্টাম্প সব কিছু আছে। এটা হোন্ডা কোম্পানির একটি গাড়ি, হোন্ডা ফ্রেম না কি বলে ভালোভাবে বলতে পারবো না। কোথাও খোলা কাটা মায়ের পাট নেই, একদম ফ্রেশ অবস্থায়, ক্লিন অবস্থায় আছে গাড়িটি। আপনারা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর যারা নেবেন অফারের ভিতরে তারা খুব তাড়াতাড়ি শীঘ্রই আমার আমাকে ফোন দিবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী ভিডিও যাওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছায়। গাড়ি খুব সুন্দর দেখতে, আপনারা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। এই জায়গায় একটু হালকা লাগছিল, এটা পুটিং করা আছে, এটা আপনার মেলাতে হবে, আমরা মেলাইনি, হালকা লাগছিল, ড্রাইভার লাগাইছিল। গাড়ি একশো একশো টান, সাসপেনশনের কাজ করানো আছে, সাসপেনশনের যে টুকিটাকি কাজ সব কিছু করানো, অ্যাভেলেবেল মাল পাওয়া যায়, কোনো সমস্যা না। এখন যারা নিতে পারবেন তারা আমাকে নক দিবেন। হান্ড্রেড গাড়ির দামে এই গাড়িটি দিচ্ছি, হান্ড্রেড গাড়ি তিন লক্ষ আশি হাজার টাকা দাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।